আমরা যারা সরকারি চাকরি করছি আমাদের সবার বেতন কিন্তু অনলাইনে করতে হয়। তবে এই বেতনটা আমরা সঠিকভাবে নিজেরা নিজেদের বেতনটা করতে পারছি না বলে অন্যকে দিয়ে করাতে হয়। অনেক সময় আমরা এটার জন্য টাকাও দিয়ে থাকি, যেমন একশো টাকা, পাঁচশো টাকা, আবার কেউ কেউ এক হাজার টাকাও দেয় শুধুমাত্র তার নিজের বেতনটা একজন করে দিবে বলে। তো আজকের ভিডিওটা মূলত তাদের জন্য যে খুব সহজে কিভাবে নিজের বেতনটা নিজে করতে পারবেন সেটাই দেখাবো। আশা করি সবাই পুরো ভিডিওটা দেখবেন।
তো প্রথমেই আমি চলে যাব মোবাইলের স্ক্রিনে, সেখান থেকে হচ্ছে আমি গুগলে চলে যাব। আর গুগলে গিয়ে আমি হচ্ছে আইবাসটা সার্চ দেব। আমার অলরেডি সার্চে ছিল, তো আমি সেখানে ক্লিক করে আমি ওই অ্যাপসটায় ঢুকে নিলাম। প্রথমে হচ্ছে আমি আমার পাসওয়ার্ডটা চেঞ্জ করে নেব। তো তার জন্য হচ্ছে আমার এই যে অ্যাপসে ঢুকে সেখানে হচ্ছে আমার যে ইমেল আইডিটা এখানে দেয়া আছে ওই আইডিটা দেখব। তারপর হচ্ছে যে ক্যাপচাটা আসে ওইটা সেম টু সেম ওপরে লিখে ওকে করে নিতে হবে। তো আমি পাঠাইলাম, এই যে দেখেন আমি ফরগেট যে সেই অপশনটা আসলে ওখানে ক্লিক করলে দেখবেন একটা ওটিপি নাম্বার চলে আসবে। তো এখন হচ্ছে আমি নতুন করে ওই যে অ্যাপসে গেলাম যে পাসওয়ার্ডটা চেঞ্জ করব। তো প্রথমে হচ্ছে আমি ওই ওটিপি নাম্বারটা দিলাম। আর এখানে দেখেন পাসওয়ার্ডের জন্য টোটাল এইট ক্যারেক্টার লাগবে। মানে প্রথমে হচ্ছে বড় হাতের একটা ক্যাপিটাল লেটার, দেন ছোট হাতেরগুলো লিখবেন, দেন সংখ্যা দিবেন, সাথে হচ্ছে হ্যাশট্যাগ একটা কিছু ব্যবহার করে আপনি ওকে করে দিলেই কিন্তু হয়ে যাবে। তো এই তো হয়ে গেল। এবার আমি চলে আসলাম, নতুন একটা অ্যাপস এসেছে আইবাস সেফ নামে। তো এই অ্যাপস থেকে আপনার স্যালারিটা করা কিন্তু অনেক বেশি ইজি, কারণ আপনি যদি একবার লগ ইন করে নেন তারপর কিন্তু আর আপনাকে লগ ইন করতে হবে না বারবার। তো ওইখানে গিয়ে দেখেন স্যালারি বিল সাবমিশন, আর যদি আপনি ফেস্টিভ্যালে থাকে কোনো অকেশনের তো ফেস্টিভ্যাল বিল সাবমিশন করবেন। তো আমি স্যালারিতে গিয়ে এই তো দেখেন, দেখবেন দুইটা অপশন আসবে, year of salary and month of salary. তো প্রথমে হচ্ছে ইয়ার অফ স্যালারি আপনি ক্লিক করে নেবেন চব্বিশ পঁচিশ, দেন মান্থ অফ স্যালারি যেই মাসেরটা করবেন ওই মাস ক্লিক করে আপনি এই তো নিচে এখানে সাবমিটে ক্লিক করলে আপনার স্যালারিটা সাবমিট হয়ে যাবে। দেন ওকে করে দিবেন, আপনার ওটিপি নাম্বার অটোমেটিক্যালি এখানে হচ্ছে চলে আসবে। আপনি জাস্ট ওকে করে দিলেই আপনার স্যালারি হয়ে গেল, ডান। সত্যি করে বলেন তো একদম ইজি একটা প্রসেস ছিল না স্যালারি করাটা, অথচ এটার জন্য আমরা কত মানুষের ধারে ধারে ঘুরি যে ভাই আমার স্যালারিটা করে দাও বা অমুক করে দাও তমুক করে দাও, কিংবা আমাদের অফিসের বিভিন্ন লোকের কাছেও ঘুরি। আজকে থেকে নিজের স্যালারি নিজেই করব।
সো এই তো আমি পুরো প্রসেসিংটা দেখিয়ে দিলাম। আর আশা করি আপনারা এইভাবেই চেষ্টা করবেন। যদি বুঝতে অসুবিধা হয় বারবার ভিডিওটা দেখবেন এবং চেষ্টা করবেন। এখন থেকে আর অন্যকে টাকা দেওয়া নয়, নিজের বেতন নিজে করবেন। স্মার্ট বাংলাদেশের স্মার্ট কর্মকর্তা হন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।